হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আবারও নতুন কালেকশন চলে আসছে নিপা ক্লথ স্টোরে এবং আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে থাকছে নেটের মধ্যে কাজ করা, দুই পাশে কাজ করা থাকবে, ফুললি 2.5 হাত বড় থাকবে, যেটা নতুন বছরের নতুন কালেকশন এটা থাকবে কিন্তু একদম আপডেট কালেকশন।
কাজ করা এবং একদম নতুন নতুন কালার আসছে, তাই না ভাইয়া? দেখেন খুবই সুন্দর এবং প্রাইসটা কিন্তু খুবই কমে আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর, ফুল 2.5 হাত থাকবে।
এই যে কালার দেখেন, ফুললি 2.5 হাত বড় থাকবে, দুই পাশে কাজ থাকবে, মাঝেও কাজ থাকবে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এটা দেখেন, ফুললি 2.5 হাত বড় থাকবে,
ফুল 2.5 হাত বহর থাকবে। দেখেন কালারগুলো দেখেন,
দুই পাশে কাজ করা থাকবে। আর এগুলো প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে কিন্তু, ঠিক আছে।
দামটা কিন্তু খুবই কমে আপনারা পেয়ে যাচ্ছেন। এই কারণে এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। ফুল 2.5 হাত বহর, শাড়ি করলে 6 গজ, জামা ওড়না 5 গজ হলেই হবে।
শুধু পাড়ের স্ক্রিনশট দিবেন আমাদের, তাহলেই হবে, ঠিক আছে।
আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং সারা বাংলাদেশে কিন্তু একটা ডেলিভারি চার্জ একই, 150 টাকা। 150 টাকা দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন।
শুধু পাড়ের স্ক্রিনশট দিলে পরেই হবে আমাদের কাছ ঠিক আছে, তাহলে আমরা বুঝতে আমাদের সুবিধা হয়।
কালার যদি আপনারা না বুঝতে পারেন ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং আপনারা আবারও ভাইয়াদের কাছ থেকে ছবি নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর,
প্রত্যেকটাই স্ট্যান্ডার্ড এবং মার্জিত কালার থাকবে, আর কাজগুলো থাকবে খুবই সুন্দর।
খুবই সুন্দর। একদমই দ্রুত অর্ডার করতে হবে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আসছে, প্লাস আছে, ঠিক আছে।
এটার বহর 2.5 হাতেরও বেশি আছে, 2.5 হাত প্লাস।
একদম সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন। শুধু ভিডিও কলে ভিডিও দেখে আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, তার অর্ডারটা কনফার্ম করবেন, তাহলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো দিয়ে শাড়ি করতে পারবেন, গাউন, জামা, লেহেঙ্গা, যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন। কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এই যে এটা দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, মাত্র 60 টাকা পার গজ, পারফেক্ট।
এই যে এটা অল ওভার কাজ করা আছে, শাড়ির জন্য একদম পারফেক্ট কিন্তু কালেকশন এগুলো, ঠিক আছে। আর এগুলো আমরা শাড়ি ইউজ করি বেশি, শাড়ি সেল দেই বেশি।
60 টাকা গজে এত গর্জিয়াস কালেকশন, বেশি মানে কম প্রাইজের মধ্যে নিয়ে নেয়।
এই যে
একটা শাড়ি নিলে কিন্তু খুব বেশি খরচ পড়বে না, কাপড়ের পরিমাণ খুব বেশি নাই,
যারা নেবেন দ্রুত নক দিবেন, ঠিক আছে, দ্রুত স্ক্রিনশটে পাঠিয়ে দিবেন। আর এটার পরিমাণ কম আছে কিন্তু, ঠিক আছে, এটা একজন দিতে পারবো শাড়ির জন্য। আর এই যে ব্ল্যাকের মধ্যে তো পাওয়াই যায় না,
যার যতটুকু লাগবে। এই যে ব্ল্যাক কালারও কিন্তু আছে দেখেন, এবং ডিজাইনগুলো দেখেন আপনারা, এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, ডিজাইনগুলো একটু লক্ষ্য করবেন, সবগুলো ডিজাইন কিন্তু সেম না এবং সেম কালারের মধ্যে আলাদা ডিজাইনও আছে।
ব্ল্যাক কালার খুবই কম আসে।
দেখেন ল্যাভেন্ডার কালার, এটা অনেক সুন্দর। এখানে কত কত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন এবং সবগুলোই কিন্তু অফার প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা পার গজে। 60 টাকা গজের এত এত কালেকশনগুলো নিতে হলে আপনাদের দ্রুত যোগাযোগ করতে হবে ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া আছে, এটা হচ্ছে ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, দেখেন অল ওভার কাজ করা,
এইটা দেখেন অল ওভার কাজ করা আছে, এটাও দেখেন, এটা অল ওভার কাজ করা। এটা তো ভিডিও দেয়া মাত্রই শেষ হয়ে যাবে।
অল ওভার
এটা ভিডিও ছাড়া মাত্রই এই যে এগুলো কালার শেষ হয়ে যায়, ঠিক আছে।
শেষ হয়ে যাবে। দেখেন এটা উল্টা, এই যে এই পাশটা যেটা দেখছেন সেটাই পাবেন। মাত্র ৬০ টাকা, অনলি ৬০ টাকা পার গজে এত সুন্দর সুন্দর কালেকশন।
আর এই যে এটার বহর কিন্তু আড়াই হাতের একটু কম, ঠিক আছে।
কম আছে, আচ্ছা বলে দিবে ভাইয়ারা।
যেটার যা বহর সেটা আমরা বলে দিব।
আর এগুলো দিয়ে আপনারা যেটাই তৈরি করবেন, ভাইয়াদেরকে যদি ছবি পাঠায় দেন যে এই ড্রেস সেম থাকবে, একটু কম, আড়াই হাতে একটু কম।
এই যে এটারও বহর কিন্তু সেম, জি আড়াই হাতের কম।
আচ্ছা, ছবি পাঠায় দিলে কিন্তু ভাইয়ারা বলে দিতে পারবে যে এই ড্রেসে আসলে কতটুকু কাপড় লাগবে। আর এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে ম্যাচিং ফলস ভাইয়াদের কাছে আছে, অ্যাভেলেবেল ম্যাচিং ফলস আপনারা পেয়ে যাবেন।
কালারগুলোই থাকবে একদম আনকমন।
কালারগুলোই থাকবে খুবই আনকমন এবং খুবই সুন্দর। যে ডিজাইনটা দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। সেম কালারের মধ্যে আলাদা আলাদা ডিজাইন আছে, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, তাই কেউ মিস করবেন না। শুধু ডেলিভারি চার্জটা আগে দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। মার্জিত সুন্দর এই কালার নিতে হলে যোগাযোগ করতে হবে ভাইয়াদের যে অনলাইন নাম্বারটা দেওয়া আছে।
আমাদের কাছে প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, ঠিক আছে।
অনেক কালেকশন, জি নতুন নতুন কালেকশন আছে।
প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন কালেকশন নামে। এই যে এগুলো নতুন বছরের প্রথম নতুন কালেকশন এটা। এই যে এটা দেখেন অল ওভার কাজ করা আছে।
এই যে এটা দেখেন, এই ডিজাইনটা কত সুন্দর,
এটা ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যাবে এগুলো।
শেষ হয়ে যাবে। ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে এটা দেখেন আকাশি কালার, খুবই সুন্দর,
এত এত ডিজাইন আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন কালেকশনগুলো।
অনেক কালেকশন। আসলে আপনারা ফুল ভিডিও না দেখলে পরে বুঝতে পারবেন না কালেকশনগুলো আর কি।
হ্যাঁ, কারণ এক এক সময় এক এক রকম ডিজাইন আসতেছে।
ফুল ভিডিও দেখবেন তাহলে আপনার কালেকশন বুঝতে পারবেন।
এখানে কিন্তু সেম ডিজাইনের নাই, আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন।
এই যে এইটার বহর থাকবে দুই হাত কিন্তু, এই যে এটার বহর থাকবে দুই হাত।
আড়াই হাতে কম থাকবে এটা বহর। শাড়ি হবে না, শাড়ি বাদ দিয়েও সব কিছুই কিন্তু করতে পারবেন। এই কালারটা দেখেন, এই কালারটা কত সুন্দর এবং কাজটা দেখেন, লক্ষ্য করবেন কাজটা কত সুন্দর।
এই যে এটা দেখেন খুবই সুন্দর, একদম নতুন কালেকশন।
দামটা যেহেতু কম থাকছে আপনারা চাইলে বেশি করেও নিতে পারেন, কারণ সামনে কিন্তু ঈদও চলে আসছে। তো এই সুন্দর সুন্দর কালেকশন পেতে হলে ভাইদের সাথে যোগাযোগ করতে হবে।
এই যে এটা দেখেন,
ভাইদের যে অনলাইন নাম্বার দেওয়া আছে,
শাড়ি লেহেঙ্গা গাউন সব কিছুই তৈরি করতে পারবেন, ঠিক আছে। এগুলো তো রেডি, বাচ্চাদের গোল গোল জামা তৈরি করতে পারবেন।
গোল জামা থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন, যেটা আপনাদের লাগবে।
এটা লাস্ট কালেকশন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01760352565। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
10।